বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত সভায় প্রগতি এডুকেশন ট্রাস্টের ট্রাস্টিরা উপস্থিত ছিলেন। এডুকেশন ট্রাস্টের সভাপতি মঞ্জুরুস সামাদ চৌধুরী মামুনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আকবর হোসেনের পরিচালনায় সভায় আর্থিক রিপোর্ট পেশ করেন ট্রেজারার নাসিম আহমেদ সুনু। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিগত 2 বছরে বিয়ানীবাজার উপজেলা প্রগতি এডুকেশন ট্রাস্ট ইউকে উপজেলার দুস্থ ও অসহায় পরিবারের মাঝে চলতি বছর 15টি পাকা ঘর নির্মাণ করে দুস্থদের মাঝে প্রদান করেছে। তাছাড়া শিক্ষার্থীদের সহায়তা সহ প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা আর্থসামাজিক উন্নয়নে অনুদান প্রদান করেছেন প্রগতি এডুকেশন ট্রাস্ট ইউকে।
আমরা যতটুকু কাম করছি, আশা করছি যে আমাদের এই রিপোর্টে সবাই দেখতে পারবো যে আমাদের পিছনে যারা যতটুকু কাজ করছিল, তার থেকে আমি মনে করি যে আমরা আরও বেশি কাজ করে গেছি। আমি আশা করছি যে আগামীতে যারা নির্বাচন হয়ে আসবে, তারা আমাদের চেয়েও আরও বেশি কাজ করবে। সবচেয়ে আনন্দের বিষয় হইল কি যে আমরা চ্যারিটি রেজিস্ট্রেশন করার পরে আমরা এই সর্বপ্রথম আমাদের যে ট্রাস্ট, এই ট্রাস্ট আমরা গাজায় আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে যে আমরা চ্যারিটির মাধ্যমে আমরা সাহায্য সহযোগিতা করতে পারছি, ওইটা আমাদের কাছে বড় আনন্দ। দ্বিতীয় আনন্দ হচ্ছে যে আমাদের এলাকায় ইউনিয়নের, আমাদের উপজেলার মধ্যে 15টি গৃহ নির্মাণ আমরা করে দিতে পারছি, ওটাই আমাদের সবচেয়ে বড় ধন্য।
2 বছর 7 মাসের মাঝে আমরা টেকা তুলছি 102,000 pound in total. 98,000 pound was collected through the local public, trustees and board of trustees. আমরা কমিটির পক্ষ থেকে 61,000 পাউন্ড আমরা রেজ করছি। In total, as I said, 102,000 আমরা পাউন্ড আমরা রেজ করছি for housing project, education project and magazine. আমরা তিনটা পাবলিকেশন করছি ম্যাগাজিন, যেগুলো আগে করা হয়েছিল, আমরা এগুলো করছি। আমরা এটার লাগি ধন্যবাদ জানাই আমরার কমিটি যারা আছেন, আমরার সদস্য যারা আছেন, আমরার ট্রাস্টি যারা আছেন, সব আমরা বিশ্বাস করছেন করতে পারবো। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমরা সব মিলিয়া, বিগত যারা আছলা, আগে সাবেক সভাপতি, সাবেক ট্রেজারার, সব মিলিয়া, এরা ফাউন্ডার যারা আছলা, প্রতিষ্ঠাতা যারা আছলা, এরার লগে মিলিয়া আমরা কাজ করছি। করার কারণে আমরা এক থাকে।
Thank you very much. যুক্তরাজ্য বিয়ানীবাজার বিভিন্ন সমিতি আছে, বিয়ানীবাজার প্রগতি এডুকেশন ট্রাস্ট হলো one of the biggest trust. এই ট্রাস্টর ইলেকশন প্রসিডিওর বিয়ানীবাজার আমরা প্রথম আরম্ভ করছি এবং আজকের আমরা বিজিএমও সেম অবস্থায় ইলেকশন কমিশনার নিয়োগ করছি। সুন্দরভাবে আমরা খুব সুশৃঙ্খলভাবে আমরা বিজিএম সম্পূর্ণ হয়েছে। সবর দীর্ঘ 3.5 ঘন্টা যারা ট্রাস্টি অপেক্ষা করছেন, কোনো সাউন্ড করছেন না ফ্লোর থাকি। খুব সুন্দরভাবে আমরা সভার সমাপ্তি ঘোষণা করা হয়েছে এবং কমিশনার নিয়োগ করা হয়েছে। কমিশনারের মাধ্যমে আগামী 60 থেকে 90 দিনের ভিতরে আমাদের নতুন কমিটি উপহার দেওয়া হইব।
বিয়ানীবাজারে প্রথম কোনো এডুকেশন ট্রাস্ট ছিল না। প্রথমেই আমরা, কমর ভাই, আমি, ময়না ভাই, আমরা তিনজন মিলেই বিয়ানীবাজার প্রগতি এডুকেশন ট্রাস্ট শুরু করেছিলাম। আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই ট্রাস্টের অনেক সুনাম আসতেছে। অবশ্যই এটা দীর্ঘদিনের আমাদের প্রচেষ্টা, আমি বলবো যে এটা খাড়া করার, দাঁড় করার কারণেই আজকে এটাতে ফান্ড আছে, আজকে এটাতে মেম্বারশিপ আছে, মেম্বার আছেন, অনেক মেধাবী ইয়ং জেনারেশন আকর্ষণ হইতেছে, ওরা আসতেছে। অবশ্যই আমাদের আশা আজকের চেয়ে আমরা এখন কোনো আমাদের সময় শুধু ধন্যবাদ দেওয়ার, যত কমিটি আসবে সবাইকে ধন্যবাদ দিব। এবং
যে 2 বছর 7 মাস আমরা যে এই ট্রাস্টর পরিচালনা করছি, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে করছি এবং শান্তিভাবে করছি, কোনো জাত যায় ঝামেলা হয়েছে না। সিনিয়র ট্রাস্টি যারা আছলা, তাইন সহযোগিতা করছেন, যার দরুন আমরা এত সুন্দরভাবে করতাম পারছি। আর
যে কার্যক্রম কিভাবে আমরা সুন্দরভাবে পরিচালনা করিয়া নিতেছি, এইটার লাগি আমি আমার সংগঠনরে ধন্যবাদ দেই এবং সংগঠনের সকল ট্রাস্টি ভাইরে। কারণ বিভিন্ন সংগঠনের এইভাবে বিজিএম করতে প্রবলেম, বিজিএম করা হয় না, ইলেকশনও যাওয়া হয় না, জনগণের ভোটের অধিকার দেওয়া হয় না। আমি চেষ্টা করছি বা আমরা চেষ্টা করি সংগঠনের সকলে যেভাবে সকল ট্রাস্টি মূল্যায়ন হইতো এবং সকলের ভোট প্রয়োগ হইতো এবং সকলের মধ্যে সুন্দর একটা কমিটি আইলে ট্রাস্টের ভবিষ্যৎ উজ্জ্বল হইব।
ট্রেজারারের রিপোর্টের উপর আলোচনায় অংশগ্রহণ করেন সাবেক সভাপতি হাবিবুর রহমান ময়না, শায়েস্তা চৌধুরী, কুদ্দুস, নুরুল ইসলাম মসা, সাবেক সেক্রেটারি করিম উদ্দিন ও শামীম আহমেদ হেলাল। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দুলাল উদ্দিন, রায়হান, ফয়জুর রহমান, আলতা হুসেন, দিলওয়ার হুসেন, হেলাল উদ্দিন, সদরুল ইসলাম সহ আরও অনেকে। হিমিকা ইমাম, FM news, London.